হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, যখন দুনিয়ার মধ্যে চোদ্দটা গুনাহ হবে,
কয়টা গুনাহ? এখানে উল্লেখযোগ্য চোদ্দটি গুনাহ।
এই চোদ্দটি গুনাহ যখন তোমাদের দ্বারা সংগঠিত হবে, আল্লাহর রাসূল বলে অপেক্ষা করো, অপেক্ষা করো, অপেক্ষা করো, আল্লাহর আযাবের দরজা খুলে দিবে, বালা মুসিবতের দরজা খুলে দিবে। আমি সংক্ষিপ্তভাবে বাজান একটু সতর্ক করার জন্য বলতে চাই, তো চলেন যাই হাদিসটা একটু দেখে নেই। চোদ্দটা গুনাহ কি একদমে বলার চেষ্টা করব। চোদ্দটা গুনাহ বাজান নবী বলে, যখন শাসকরা প্রজাদের আদায়কৃত করকে ব্যক্তিগত সম্পদ মনে করবে, জনগণের মালকে যখন সরকার মহল যারা ক্ষমতায় থাকবে তাদের নিজের সম্পদ মনে করবে। আমাদের দেশে এরকম আছে না নাই?
যদি আর কিছু নাও পারে,
কমপক্ষে এ দেশ পাঁচবার চুরি করে ফাঁস হয়েছে।
কয়বার চুরি করে ফাঁস?
এই দেশ পাঁচবার।
এই স্বাধীনতার চুয়ান্ন বছর খাইতে গেল, হুজুর দায়িত্ব ক্ষমতায় আছে, তাই না? এদেশে শান্তি হবো কেন? আমার ঘরে বলে ক্ষমতায় ছিলাম,
আমাদের ধরে ধরে নিয়ে সাতানিক দিয়ে ছাড়তে পারে না,
আমরা ক্ষমতায় গেলাম কবে? ফেরেশতার মতো দেখলাম চুয়ান্ন বছর কত সুন্দর করে কথাটা কইল আমাদের। আল্লাহ, যখন নির্বাচন আসে নেতারা যে ভালো মনে হয় ওদের শবে কদরের রাত্রে ধরে নিয়ে আল্লাহ জমজমের পানি দিয়ে গোসল করাইয়া জিব্রাইল দেওয়া নামাজ।
কথা কয় না রে,
এত আল্লাহ ওয়ালা হয়ে যায়, কত ভালো কথা, সালামটাই কত সুন্দর,
মানে ভালো হোক আর না হোক, কথা কয় না রে।
যাদের বাবা মরে গেছে তাও কয় তো বাপটা ভালো আছে না, দেখছেন?
এই সমস্ত ভালো কথা কয়া, আমাদের প্রলোভন দেখায়া, আমাদের সিল ছাপ্পা নিয়ে বা চুরির প্রতিযোগিতা। দুঃখ লাগে, আফসোস লাগে, ব্যথা লাগে।
রসুল বলতেছেন, যখন শাসকরা জনগণের টাকাকে নিজের টাকা মনে করবে, তখন আসতে থাকবে বালা মুসিবত, গজব। এই দেশে গজব আরো আসবে, আরো আসবে। ভালো লোক কই? সব
বুয়া। কথা কও, সব বুয়া, যে যায় সেই বাপ।
প্রত্যেকটা মাথা আমরা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ঋণ বর্তমান এই সিচুয়েশনে। বাবা, আর কতকাল এভাবে কষ্ট করব? একটা দেশ কয়বার স্বাধীন হয়? আমেরিকা তো সেই চলছে, দেখেন আমেরিকার কৃষ্টি কালচার, তাদের পররাষ্ট্রনীতি দেখেন, তাদের রাজনীতির পলিসি দেখেন তারা কিভাবে চলে। ট্রাম্প ক্ষমতায় আসার পরে শপথ গ্রহণ করছে, আর সে জায়গায় তার পূর্বের যে প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন, তিনি সে জায়গায় উপস্থিত আছেন। দেখছেন কি আশ্চর্য, তাদের রাজনীতি আর পলিসি কত সুন্দর যে তারা একসাথে দেশের কাছে ভৌগোলিক স্বার্থে সব ওরা একমত। কথা কয় না রে। আর আমাদের অবস্থাটা দেখেন,
কোন রাজনৈতিক দলের নেতারা একসাথে বসছে, একসাথে চা পান করছে, এরকম খুব বিরল, কম দেখা যায়। কথা বলেন না কেন? একে অপরের গীবত, বদনাম, দুর্নাম, এই সেই কত ঝামেলা, কারোর সাথে কারো মিল নাই। আর তারা ঐক্যবদ্ধ থাকে আর আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি না। আর যেই দেশের পড়শি খারাপ, তারাও শান্তিতে থাকতে পারে না। আপনারা মনে করছেন যে ভারত আমাদের বন্ধু, এইটা মাথার থেকে আগে ঝেড়ে ফেলেন, ঝেড়ে ফেলেন, ঝেড়ে ফেলেন। এটা মাথায় কোনোদিন আনা, যে যত বড় বুদ্ধিজীবী কেনা হয়, কোন বুদ্ধিজীবী যদি বলে ভারত আমাদের চরম বন্ধু, ওর মাথা অপারেশন করে দেখেন পোকা আছে না ওর মাথায় গিলু আছে।
ভারত কখনো আমাদের অভিভাবক হতে পারে না, পড়শি হিসাবে বন্ধু সুলভ আচরণ পেতে পারে। শর্তের ভিত্তিতে তুমি দিবা আমিও দিব, শুধু আমি দিবা তুমি দিবা না তা হবে কথা,
এটাই তো কথা ছিল। কিন্তু তা না করে দেখেন আমাদের
জিনিস নিয়ে আমাদের দেয় পানি, তোরা মর। ওদের শিক্ষানীতি ঠিক রেখে আর আমাদের দেয় সাইকেল কেমনে চালাইতে হয়, আলু ভর্তা কেমনে করতে হয়, হাঁস কেমনে চেঁচায়, কথা কয়,
ক্লাস এইটে গিয়ে কেমনে প্রেম করতে হয়।
ওই যে ছোট্টকালে একটা কথা শুনছিলাম, ছোট্টকালে হবে কে বেশ কয়েক বছর আগে, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। চিন্তা করলাম এই কথাগুলো কেন, ঘটনা কি রে? এই কথার ব্যাখ্যাটা এখন চিন্তা ভাবনা করে দেখলাম যে কথা ঠিক।
মা ইন্ডিয়াতে লাশ পড়বে ঢাকাতে, লাশ আর লাশ, ছাত্রদের লাশ আর লাশ। এক একটা ছাত্রের লাশ দেখলে কলিজাটা শুকিয়ে আসে। কয়েকটা দিন তো ওই সময় ঘুম পাড়তে পারিনি, রোজা থাকতে দেখেছি অনেকগুলি আহল পরিবারকে নিয়ে ইফতারের সময় দোয়া পর্যন্ত করছে, আল্লাহ আমার সন্তানদেরকে তুমি রক্ষা করো, আমার ছেলেদেরকে বাঁচাও। এই যে অশান্তি, এত অশান্তি, বর্তমান অশান্তি চলছে।
আমি আজকের এই আলোচনার মাধ্যম দিয়ে তাম বাংলাদেশের সকল শিক্ষার্থীদেরকে আমি আহ্বান করব,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটা নেতৃবৃন্দের কাছে একজন আলেম হিসাবে আমার অনুরোধ এটাই, তোমাদের কিছু গুণ অর্জন করতে হবে। এখন জাতি তোমাদেরকে তলাশ করছে, কিছু গুণ অর্জন করতে হবে। এক নম্বর গুণ, গাছের গুণ অর্জন করতে হবে। গাছের সিফাত, গাছকে ঢেল দেয়, বিনিময়ে গাছ ফল দেয়। তাকে গাছও ঢেল দেয়, গাছের ঢেল মারে, ঢেলের আঘাত খেয়ে গাছ কি দেয়? কি আশ্চর্য স্বভাব, কি সিফত, কি গুণ। বাবা, তোমাদেরকে ঢেল দিবে, তোমরা পাল্টা কাউরে ঢেল দিতে যাইও না, তোমরা তাদেরকে ফল দাও, উন্নয়নের ফল। কথা বলেন, ঐক্যের ফল, উন্নয়নের ফল। বাবা, দুই নম্বর তোমাদের লাগবে সাগরের মতো উদারতা। যত না পাখি থাক, সাগরের পানি তা ভেসে নিয়ে যায়, পানিকে পবিত্র করে দেয়। বাবা, অনেক সুদ ঘুষ, অনেক অফার তোমাদের কাছে আসবে, কথা কয় না রে? ইন্ডিয়া তোমাদেরকে কিনে নেওয়ার চেষ্টা করবে, তোমাদের হাজার হাজার কোটি টাকা দিয়ে তোমাদেরকে কিনে নেওয়ার চেষ্টা করবে। শত জঙ্গল তোমাদের কাছে আসবে, অন্যায় তোমাদের কাছে আসবে, তোমাদের ভালোবাসার সাগর দিয়ে দেশের স্বার্থে সব ভাসায়া দেশকে পবিত্র করে দিও। নাম্বার তিন, তোমরা পাহাড়ের মতো অটল, পাহাড়ের গুণটা অর্জন করো। যত তুফান আসুক পাহাড় লড়ে না, কথা কয় না রে, পাহাড় অটল থাকে, মজবুত থাকে। বাবা, তোমাদের উপর অনেক ঝড় আসবে, বাবা তোমাদের উপর অনেক তুফান আসবে, বাবা তোমাদের উপর চোখ রাঙ্গানি আসবে। যত তুফান আর ঝড় আসুক, দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে, মানবতার স্বার্থে পাহাড়ের মতো অটল থাকবে। কথা ঠিক কিনা? বাবা, তোমাদেরকে বিভিন্ন গুণ অর্জন করতে হবে দেশের স্বার্থে, মানবতার স্বার্থে, ইসলামের স্বার্থে। আমার সাথে কি আপনারা একমত আছেন? না রাগ করলেন, গোসা করলেন? অতএব মালতী ডাঙ্গার এই যুব তৌহিদের জনতার কাছে আমার প্রাণের দাবি, আমার আকুতি, আমার নিবেদন, আমরা স্বাধীনতার পর থেকে নিয়ে এ দেখেছি, বি দেখেছি, সি দেখেছি, ডি দেখেছি, দেখতে দেখতে জেড পর্যন্ত দেখেছি, সব দেখা শেষ। দেশ মানবতা ইসলামের জন্য আগামী দিনে শপথ গ্রহণ করেন, যে মূল্যে হোক, যে প্রকারে হোক, কোরআন সুন্নাহর বাংলাদেশ, কোরআন দ্বারা বাংলাদেশ পরিচালনা হবে, এই শপথ দিলের মধ্যে রাখতে হবে। মুসলমান হিসেবে কে কে রাজি আছেন হাত উঁচু করে দেখা।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
কয়টা গুনাহ? জোরে কোন, কয়টা? আর রাত বারোটা বাজে, আর আধা ঘন্টা? হ্যাঁ?
না, এই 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 বেশি আমার গ্রাম অঞ্চলে পান, আমার পান টান দিয়ে না বাবা, যতটুকু যতটুকু থাকতে পারে ততটুকু,
যে এতটুকু সময় থাকতে পারবে, আধা ঘন্টা তিরিশ মিনিট ইনশাল্লাহ। না আরেকটু বেশি না, আমি ধরে নিলাম আধা ঘন্টা, এর উপরে যতটুকু বেশি হয় হোক, তবে আধা ঘন্টার বেশি না। শুধু আপনাদের না,
আপনার থাকলে তো হবে না, আমার তো কম, আমার তো রুচি থাকতে হবে।
কারণ আমার না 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 এটাও বুয়া,
বা ফজর হ্যাঁ,
এটা হবে না। হ্যাঁ এইটাই, না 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 চিন্তা করেন না। এই জিনিস ও বাপজি, চোদ্দটা গুণা, জোরে কন কয় গুণা? এক নম্বর, শাসকরা জনগণের ধন সম্পদকে নিজের বলে মনে করবে, আছে না নাই? দুই নম্বর, মানুষ আমানতকে গনিমতের মাল মনে করবে।
যদি আমানত রাখা হয় নিজের মনে করে, বিশ্বাস না হয় টাকা ওলা দিয়ে দিবে। তবে আপনাদের মালতিডাঙ্গার মানুষ এরকম না।
ভালো আছে তাই না ভাই? এই এই একটা মাত্র দেশ বাংলাদেশ, যে দেশে হাল খাতা করা লাগে, পশ্চিমা বিশ্ব হাল খাতাকে জিনিস বোঝে না।
এই হাল খাতা করে টাকা না লাগে, কি টাকা দিছে, বাকি দিছে, উপকার করছে, এরপরে ওরে আইনা একটা বর সাজাইয়া তোকে খাওয়ান লাগবো, খাওয়ানোর সময় দামি সিগারেট আবার ধরা দেওয়া লাগে,
মনে হয় ওর সাথে গুণ বিয়ে দিছে, কথা কয় না রে, চাপার দাঁত খোলা দরকার।
মেয়ার লোক
C C C C C,
এটা সাহাবাই কেরামের আদব, মুআমালাত, লেনদেনে ঠিক থাকা, মুসলমানের কাজ এটা।
এই জন্য অনেক জায়গায় এরকম আছে। রসুল বলেন, যখন মানুষ আমানতকে গনিমতের মালের মতো মনে করবে। নাম্বার তিন, যাকাতকে জরিমানা মনে করবে। এদেশের মানুষ সঠিকভাবে যাকাত দিতে চায় না, কথা কন। চার নাম্বার, এলমে দিন শিক্ষা করবে দুনিয়াদারির উদ্দেশ্যে। আমি এলমে দিন শিখবো, বক্তা হব, কাজী হব, পীর হব, নেতা হব, মানুষ আমাকে বড় বক্তা বলবে, আলেম বলবে। এই আমরা যে বক্তা, আমাদের ভিতর যদি মানুষ জানতো, দাওয়াত তো দূরের কথা, হ্যাঁ এটা আমরা জানি, হইতো না। নাম্বার পাঁচ, রসুল বলেন স্বামী অনুগত হবে স্ত্রী, মানে স্বামী স্ত্রীর কথা শুনবে, কথা কয় না রে। আগে বাজার ঘাটে যাইতাম, পুরুষ মানুষই পাইতাম, এখন সকালবেলার বাজারে যায় মহিলারা করে, এই কাঁচা বাজার কিন্তু, অথচ মালতিডাঙ্গা এরকম হয়তো নাই, হ্যাঁ, আল্লাহ কোনে আইলা, সব জায়গায় যাইবা। এখন মহিলারা বাজার করে, কথা কন। আচ্ছা, যে মহিলা বাজার করে স্বামী কোথায়? যদি থাকে তাহলে আমার দুঃখ, না থাকলে ভিন্ন কথা। সে যদি পর্দা পুশিদার মতো যায় করতে পারে ভিন্ন জিনিস, কিন্তু আমি যে সমস্ত মেয়েদেরকে দেখি এটা তো পর্দা হয় না, যায় মনে হয় ও বাজারের ইজারদার। দেন রসুল বলেন ছয় নাম্বার গুনাহ, সন্তান মায়ের অবাধ্যতা করবে, মায়ের কথা শুনবে না, বাবার কথা শুনবে না। আজই অনেক মাহফিলে যায়, ওই ওঠার আগে দেখো একটু মা রস করেন, একটু বাবা রস করেন, তাহলে বোঝা যায় যে এই সন্তানের সাথে ভালো ব্যবহার। এই জন্য চরমোনাই পীর সাহেব হযরতকে বলছেন, হুজুর একটু দোয়া করেন, আমার সন্তান আমার কথা শোনে না। হুজুর বললেন, তুমি মনে হয় আল্লাহর কথা শোনো, এই জন্য তোমার সন্তান তোমার কথা শোনে না। কথা বলেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বাবার জুতাটা নিজের হাত দিয়ে ধুয়ে দেওয়ার চেষ্টা করি। কেন? এই মাসালা আমাদের জানা আছে, বাবার খেদমত করে লাভ কি? কারণ বাবা আমার অধিকার আদায় করছে, বাবা আমার আলেম বানাইছে, আমার মানুষ বানানোর চেষ্টা করছে, তাই বাবার প্রতি আমার শ্রদ্ধা আছে। তুমি ছেলের হক আদায় করবে না, ছেলে তোমার হক আদায় করবে, এটাই নিয়ম। নাম্বার সাত, বন্ধুকে নিকট বানাবে, বাবাকে দূরে সরে দিবে। আছে না নাই? নাম্বার নয়, মসজিদে চিৎকার চেঁচামেচি করবে। নাম্বার দশ, ফাসেক এবং পাপাচার ব্যক্তিরা জাতির নেতা হবে। কথা কয় না। আমাদের যত দলের নেতৃবৃন্দ আছে সব তাহাজ্জুদ গুজার, তাই না ভাই? আয়াতটাও কইতে পারে না। আমার এক বন্ধু আমারে শুনাইছে, মাহফিলে এসে আয়াত না করলে হয়, ওরা দেখাই যাচ্ছে আমি কি জানি। জানতে গিয়ে কি কইতেছে জানেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটা না, কইতেছে কুল্লু জাফসিন। এই তো নেতা। যারা গান গায় তারা সংসদ সদস্য হয়। এই দেশে, এই দেশে ভালো হবে কেন? গান গানেওয়ালারা সংসদ সদস্য হয়, কিচ্ছু জানে না, লেখাপড়া নাই, তারা হয়। রসুল বলেন এটা বালা মুসিবতের আলামত, কিয়ামতের আলামত। নাম্বার এগারো, প্রতিটি গোত্র জাতির মধ্যে ইতর ও অসৎ লোকেরা শাসক হবে। কথা কন। আফগানিস্তানে দেখেন, আল্লাহু আকবার, প্রত্যেকটা সংসদ সদস্য আছে তসবিহ, সুন্নতি দাড়ি, মাথায় পাগড়ি, সুন্নতি লেবাস, তাহাজ্জুদ। সুবহানাল্লাহ।
কি হাসি, স্যান্ডেল পাইতে যায় সংসদে, বাইসাইকেল নিয়ে সংসদে যায়, গাছতলায় বসে রাষ্ট্রীয় পরামর্শ করে। কেন? আল্লাহর ভয় আছে। কার ভয় আছে? আল্লাহর ভয়। বারো নম্বর, মানুষকে সম্মান করা হবে তার মন্দ থেকে বাঁচার জন্য। আল্লাহ ওরে যদি সম্মান না করি রাত্রে মেরে ফেলবে। রসুল বলেন নাম্বার তেরো, গায়িকা নর্তকী গান বাদ্যর ব্যাপক প্রসার ঘটবে। গান বাজনা আজকে প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল। বর্তমানে আমাদের বাচ্চারা মোবাইল ছাড়া খানা খায় না। কার দোষ দিবেন? আজকে এই কোমলমতি শিশুদেরকে নষ্ট কে করলো? ইসরায়েল আমাদেরকে যে পণ্যগুলি দিল, অথচ ইসরায়েলের ছেলেদের হাতে মোবাইল নেই। আপনি জানেন না, গুটি কয়েকমাত্র মানুষ ইসরায়েল তামাম পৃথিবীকে কাঁপিয়ে দিল, প্রত্যেকটা মুসলিম শাসকদেরকে হত্যা করলো, গাজাকে শেষ করে দিল, ফিলিস্তিনকে আপনার কবজ করার জন্য তারা পায়তারা করতেছে এবং করবে। আর পৃথিবীতে সকল দেশের উপরে তারা এই আঙ্গুল নাড়ায়, অথচ সংখ্যায় কম। কেন? আমি গবেষণা করে দেখেছি এই ইসরায়েলে এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ ইউনিভার্সিটিতে পড়া, তারা গবেষক, তারা লেখাপড়া করে, তাদের ছেলেদের হাতে মোবাইল নাই, অথচ ওরা মোবাইল আবিষ্কার করে আমাদের হাতে। চিন্তা করছেন আগুন লাগাইছে কোন জায়গায়? বলে আঙ্গুল ঘুরাইলে ইসরায়েল লাশ পড়ার কথা। নাম্বার চোদ্দ, মদ পান বেড়ে যাবে। আর একটা হলো চুরি বেড়ে যাবে। এই চোদ্দটা গুনাহ যখন হবে, রসুল বলে ফালিয়াত তাকিবু, অপেক্ষা করো, একের পর এক মুসিবত আসতে থাকবে। আমার ওয়াজ বুঝে থাকলে বলুন, এতক্ষণ যা বললাম আর যা শুনাইলাম, যত অন্যায়, যত শাস্তি, যত বালা মুসিবত, আযাব গজব আসবে, মূল কারণ বান্দার গুনাহ। বলেন বান্দার। তাহলে এখন আমাদের কাজ কি? গুনাহ বর্জন। বলেন কি? যদি বাঁচতে চান আমাদের কাজ কি? গুনাহ বর্জন। যদি দয়া করে কেউ গুনাহ বর্জন করতে পারে, আল্লাহ বলেন প্রথম আমি আমার বান্দাদেরকে আমি দশটা পুরস্কার দেব। একটু জোরে বলেন আল্লাহু আকবার। যদি বান্দা গুনাহ ছাড়তে পারে কয়টা পুরস্কার? নয়টা দুনিয়াতে আর একটা হলো আখিরাতে। নয়টা, একটা, তাহলে দুনিয়াতে বেশি। আল্লাহু আকবার বলেন। কি ছাড়তে পারলে? বলেন কি? বলেন ইনশাআল্লাহ আমরা ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ এটার সাথে আমাকে কবুল করেন। তাহলে প্রথম নাম্বার পুরস্কার হলো, আল্লাহ বলেন।